ওমান থেকে আবারও চোরা চালানির মাধ্যমে দেশে স্বর্ণ ঢোকানোর চেষ্টা করা হয়েছে। তবে এবার আর সফল হননি কারবারিরা। বুধবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চোরা চালানের ৪ কেজি ৪২০ গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়েছে। বুধবার ভোর ৫:৩০টায় ওমানের রাজধানী মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট থেকে এসব স্বর্ণ উদ্ধার করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের সহকারী পরিচালক প্রদীপ কুমার গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মাস্কাট থেকে আসা সালাম এয়ারের OV 497 ফ্লাইটটিতে তল্লাশি চালিয়ে স্কচ টেপ মোড়ানো দুটি ভারী বস্তু পাওয়া যায়। পরে সেগুলো কেটে ৩৮টি স্বর্ণের বার পাওয়া যায়, যেগুলোর মোট ওজন ৪ কেজি ৪২০ গ্রাম। কাস্টমস কর্মকর্তা জানান, উদ্ধারকৃত এসব স্বর্ণের বারের আনুমানিক বাজার মূল্য ৪ কোটি ৫০ লাখ টাকা। আটককৃত স্বর্ণের বার ঢাকার শুল্ক গুদামে জমা দেওয়া হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।